বন্ধুরা, এখানে যে রাজ্যটা দেখতে পারছো এটা হচ্ছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড। আর এই রাজ্যে ফ্রি ফায়ার প্লেয়াররা সবাই হাসি খুশি ভাবে জীবনযাপন করত, কারণ এটা একটা স্বাধীন রাজ্য ছিল। কিন্তু একদিন পার্পেল ক্রিমিনাল এসে ফ্রি ফায়ার প্লেয়ারদেরকে মারতে থাকে। এইটা দেখে সেখানে থাকা সবাই অনেকটাই ভয় পেয়ে যায়, কিন্তু পার্পেল ক্রিমিনাল অনেকটাই রেগে যায়, তাই সে ফ্রি ফায়ার প্লেয়ারদেরকে উড়াদুরা মারতে থাকে আর ফ্রি ফায়ার ওয়ার্ল্ডের মধ্যে রক্তের বন্যা বসিয়ে দেয়। ঠিক তখনই একটা গাড়ি এসে পার্পেল ক্রিমিনালকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় আর পার্পেল ক্রিমিনাল সেখানে মারা যায়। তারপরে সেই গাড়ি থেকে হিপ হপ নামে। এইটা দেখে তারা তাদের চোখকে বিশ্বাস করতে পারতেছিল না, কারণ তখন হিপ হপ বান্ডিল অনেকটাই রেয়ার ছিল। এরপর তারা সবাই হিপ হপ বান্ডিলকে ধন্যবাদ জানায় আর তখন একটা নুব অ্যাডাম এসে হাসাহাসি শুরু করে দেয়। তখন ব্ল্যাক অ্যাডাম বলতেছিল হিপ হপকে সম্মান কর। এরপর নুব অ্যাডাম যা দেখায় সেটা দেখলে তোমরা পাক্কা ইমোশনাল হয়ে যাবে। কিন্তু সেটা দেখার আগে ফ্রি ফায়ার লাভাররা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে এফ এফ লাভার লিখে কমেন্ট করো। এরপর অ্যাডাম তার মোবাইলে দেখায় হিপ হপ ব্যাক চলে আসছে। এইটা দেখে হিপ হপ বান্ডিল অনেকটাই হতাশ হয়ে যায়।